মেনে নিতে হবে। নেতা যদি বলে এই ভদ্র শহরে বেদেনি গিয়েছে মারা পিঁপড়ের কামড়ে। আয় মিথ্যে উপড়ে নে আমার দুচোখ, এই দৃষ্টিহীনের দেশে আমি এক দেখতে পাওয়া লোক। একটি মাতালি বলতে পারে একমাত্র সত্য কথা, আমাকে জানিয়েছিল একজন অসভ্য মদ বিক্রেতা। উত্তরাধিকার সূত্রে আমরা পেয়েছি দেবতার ভয় আর জন্মান্ধ হাতঘড়ি। ভয় অর্ধেক খেয়েছে আমাদের, দাঁতে দাঁত চেপে এখন শুধু ভাগ্যের সাথে লড়ি। ধর্ম আমাকে এমন দিয়েছে ভাগ্য আর এমন দিয়েছে আদর, এখন মাদারির থালায় বসে পায়াসান্ন খাচ্ছি আমি এক স্বাধীন চেতা বাঁদর। যাবার আগের রাষ্ট্র, তোমাকে ভাগ্য দিয়ে যাব, স্বপ্নেই যদি খেতে হয়, স্বপ্নেই যদি খেতে হয় তবে সোনার রুটি খাবো।